আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শবে কদরের নামাজের নিয়ম জানব ইনশাআল্লাহ। ভূমিকা ছাড়াই সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনায়। নিয়ত। আমি দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম। আল্লাহু আকবার। আবার এভাবেও বলা যেতে পারে, আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম। আল্লাহু আকবার। শবে কদরের নামাজ। শবে কদরের নামাজ দুই রাকাত করে যত বেশি পড়া যায় তত বেশি সওয়াব। নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস, সূরা কদর, আয়াতুল কুরসি বা তাকাসুর ইত্যাদি মিলিয়ে পড়া অধিক সওয়াবের কাজ। তবে যে কোনো সূরা দিয়ে এ নামাজ পড়া যাবে। এইভাবে কমপক্ষে বারো রাকাত নামাজ আদায় করা উত্তম, তবে কম বেশিও পড়া যাবে। বাজারে কিছু বইতে একবার সূরা কদর ও তিনবার, সাতবার, তেত্রিশ বার সূরা ইখলাস পড়তে হবে বলে অহেতুক জটিলতা সৃষ্টি করা হয়েছে। এর কোনো ভিত্তি ইসলামে নেই। প্রতি চার রাকাত পরপর কিছু তাসবিহ তাহলিল আদায় করে মহান আল্লাহর নিকট দোয়া কামনা করা অতি উত্তম। এভাবে সারা রাত নামাজ আদায় করা যেতে পারে। হাদিসে যে দোয়া ও জিকিরের অধিক ফজিলতের কথা বলা হয়েছে সেগুলো থেকে কয়েকটি নির্বাচিত করে অর্থ বুঝে বারবার পড়া যেতে পারে। যেমন আল্লাহুম্মা ইন্নাকা আফুয়্যুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়্যুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। ইস্তেগফার ও দুরুদ আল্লাহর কাছে খুবই প্রিয়। কমপক্ষে একশো বার ইস্তেগফার ও একশো বার দুরুদ পড়া যেতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে কদরে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন।